হোমস্টে তৈরি করে ব্যবসা করার জন্য নির্বিচারে ম্যানগ্রোভ ধ্বংস করা হচ্ছে। দক্ষিণ 24 পরগনার কুলতলির গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। অভিযোগ, রাতের অন্ধকারে ম্যানগ্রোভ কেটে সাফ করে দেওয়া হচ্ছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, এই দুর্নীতির সঙ্গে যুক্ত বন দপ্তরও জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা।
বড় কি বলবেন, এইভাবে ম্যানগ্রোভ কাটা হয়েছে?
এক্সিকিউটিভ অফিসার থেকে আরম্ভ করে টোটাল আমাদের বিধায়ক এমএলএ সাহেব রিকোয়েস্ট করে বলে গেছে একটাও গাছে হাত না দিতে, অথচ এই একটা এগ্রিগেশনের কাজে এত কাজ হচ্ছে, একটাও কেউ গাছে হাত দেয়নি। লোকাল নেতৃত্ব তারা ছিল, সবাই জানে, কিন্তু একটা মানুষ বিদেশি মানুষ এখানটায় এসে গাছ কাটা, রাত্রে এই কাজগুলো করে, একটাও গাছ আমাদের হাত দিতে বারণ করা আছে, কেউ যেন না গাছে হাত দেয়। এই গাছ আমাদের সকল এলাকাবাসীর উন্নয়নের স্বার্থে, যাতে নদীটা না ভেঙে যায়। কিন্তু আজকের আপনি এসছেন, দেখেছেন নিশ্চয়ই, আপনি একটা সাংবাদিক হিসাবে দেখুন কি অবস্থা গাছগুলো করেছে। একটা মানুষ বিদেশ থেকে এসে, এই মাসুদ বলে একজন।
কে কাটলো গাছ? কে
হোমস্টে আছে, মাসুদ বলে একজন এসছে কলকাতা থেকে, সেই করেছে এই কাজটাই।
কেন কাটলো, কেন এরকম?
কাটলো কেন? এখানে নদী টদি দেখা যায় না, যার জন্য করে কেটেছে।
কতটা ক্ষতি করবে আপনাদের?
ক্ষতি বলতে যে রাতের ঘুম হারাম হয়ে যাবে পুরো একদম। এই জায়গাটা তো মূল জায়গা ভাঙে, এই জায়গাটা ভাঙে। এই এপারে যে সসেজটা দেখতে পাচ্ছেন, এক হাত একটা গাছের জন্য এক হাত এগিয়ে যেতে পারেনি, সেটাকে চিহ্ন করেছে। এখান থেকে 200 ফুট মতো হাতে পায়ে ধরে যে কোনো উপায়ে সরিয়ে এনে করা হয়েছে, একটাও গাছে হাত দেওয়া হয়নি। আর এই আজকের এসে দেখতে পাচ্ছি তো পুরো সাদা করে দিয়েছে।
তবে এ বিষয়ে কিছুই জানেন না বলে দাবি হোমস্টের মালিকের।
এখানে 10-12 দিন আগে এসেছিলাম, কিছু গাছ ছোট ছিল বা এখানে একটা ক্রেন ঢুকিয়েছিল, তখন কিছু ছোট গাছ এখানে কাটা হয়েছিল। কিন্তু এখন এসে দেখি সকালে এই কয়েকটা গাছ মানে নেই আর।
কিন্তু আপনার হোমস্টের সামনে গ্রামের লোক অভিযোগ করছে আপনি কাটিয়েছেন গাছগুলো বা আপনি কাটিয়ে দিয়েছেন।
এই বিষয়ে হ্যাঁ, হুম হুম না, এটা দেখুন, অভিযোগ তো সবাই সবাইকে নিয়ে করতে পারে। আমি আপনাকে নিয়ে অভিযোগ করতে পারি, আপনি আমাকে নিয়ে অভিযোগ করতে পারেন, সে অভিযোগ তো সেটা না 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 না, আমি কোনো কাটিনি।
আপনি বলছেন আপনি কাটেননি, তাই তো?
এবং এই বিষয়ে স্যার আমি এখানে তো সবচেয়ে বড় কথা এখানে আমি থাকিনি।
কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ শাহজাদ শেখ বলেছেন, এ বিষয়ে তদন্তের জন্য বন দপ্তরকে নির্দেশ দেওয়া হবে।
যে অভিযোগটা আপনারা নিয়ে আসছেন, এই অভিযোগের কতটা সততা আছে আমি সেটা আমার পিয়ালি বিট অফিসের ফরেস্টের বড়বাবু ওনাকে দিয়ে তদন্ত করে দেখব। যদি প্রকৃতপক্ষে গাছ কাটে তাকে বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য থাকব।